আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতেছেন 5 জাতের 5 প্যাকেট চিচিঙ্গার বীজ। হ্যাঁ, বাংলাদেশের যে সমস্ত বিখ্যাত বিখ্যাত চিচিঙ্গার বীজ আছে, আমার হাতে এরকম 5 জাতের 5টা চিচিঙ্গার বীজের প্যাকেট দেখতেছেন। তো আসেন এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর এই সমস্ত বীজ নিয়ে এখন আবার কেন আলোচনা করতেছি, সামনে আসতেছে অক্টোবর মাস, এখন থেকে সবজির বাজার অনেক চড়া, অনেক চড়া, এবং এই সবজির বাজার সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে, না বাড়লেও ভালো থাকবে। হ্যাঁ, তো যারা এই গরম বাজার ধরতে চান তারা যাতে সবজি চাষ করে লাভবান হইতে পারেন, ভালো জাত লাগাইতে পারেন, এজন্যই আমি আবার নতুন করে এই সমস্ত ভিডিও দিতেছি। তো এই 5টা চিচিঙ্গার জাত নিয়ে আলোচনা করব। প্রথমে আমি যে জাতটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে লাল তীরের পদ্মা। হ্যাঁ, পদ্মা, এইটা ভাই জোশ একটা জাত। হ্যাঁ, একেবারে জোশ একটা জাত। আমাদের মালয়েশিয়ার একজন চাষি আছেন, মালয়েশিয়ায় ওনার কৃষি ফার্ম আছে। হ্যাঁ, উনি ওনার ফার্মে এই পদ্মা বীজ লাগাইছিল, আমি নিজে বীজ দিছিলাম, আমার কাছ থেকে নিয়ে গেছিল, পরে ওনাদের আত্মীয়র মাধ্যমে বিদেশে নিছে আর কি। তো হচ্ছে ওই ফার্মে উনি যে পদ্মা চিচিঙ্গা লাগাইছিল সেটার যে ফলন হয়েছিল, এই ফলনের ছবি কিন্তু আমি আমার ইউটিউবের কমিউনিটি পোস্টে দিছিলাম। আপনারা অনেকে দেখে জিজ্ঞেস করছেন ভাই এটা কোন জাত, মানে এত পরিমাণে ধরছে আর এত সুন্দর সাইজ, অনেক লম্বা লম্বা হয়, বড় বড়, কালার অনেক সুন্দর, আকর্ষণীয় কালার। এই যে এখানে যেরকম দেখতেছেন এরকম আকর্ষণীয় কালার, অনেক ভালো একটা জাত, আপনারা এটা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এটা হচ্ছে আপনার 10 গ্রামের প্যাকেট হয়। হ্যাঁ, তারপরে আরেকটা জাত নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আশা মালিক সিডের, মানে মালিক সিডের চিচিঙ্গার বীজ চাইলেই মানুষ খুঁজে যে ভাই আশা আছে না আশা, এটা হচ্ছে সেই আশা। এটা একটু খাটো টাইপের হয়, একটু মোটা টাইপের, প্রচুর পরিমাণে ধরে, অনেক ভালো জাত। হ্যাঁ, এটা আপনারা চাষ করতে পারেন। এখন আলোচনা করব তিনটা বিদেশি জাত নিয়ে, যেগুলো হচ্ছে আমাদের জামালপুর সিড আমদানি করে চিয়াটাই সিডের বীজ। প্রথমে আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে রানার। এটার বেয়ারিং মানে হিউজ বেয়ারিং, প্রচুর পরিমাণে ধরে। করলা চিচিঙ্গার যেখানে বিস্তারিত লেখা আছে, এগুলো নিয়ে আমি আলোচনা করছিলাম এর আগে, আজকে আবার আরেকটু আলোচনা করি। Excellent fruit setting and long harvesting period, মানে ফ্রুট প্রচুর পরিমাণে ধরে, চমৎকার ফল সেট হয় এবং দীর্ঘদিন ফল তোলা যায়। Green fruit with white stripe, সবুজ ফলের মধ্যে সাদা স্টেপ আছে, দাগ আছে, এই যেরকম ডোরাকাটা দাগ আছে। তারপরে লেংথ 45 থেকে 50 সেন্টিমিটার, মানে 1.5 ফিট, 45 সেন্টিমিটার হয় 1.5 ফিট। ওয়েট 200 থেকে 300 গ্রাম। তারপর হচ্ছে first harvest 50 days after sowing, বীজ বপনের 50 দিন পর থেকেই এগুলা তোলা যায়, বিক্রি করা যায়। Crispy and sweet taste, suitable for sowing in January থেকে সেপ্টেম্বর, জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত আপনার লাগাইলে ভালো হয়।
মানে সর্বোচ্চ পরিমাণে ফলন পাওয়া যায়। এর বাইরে যে লাগানো যাবে না বিষয়টা এমন না, এর বাইরেও লাগানো যায় এবং ফলন হয় এটা। তারপরে আপনার যে জাতটা আছে সেটা হচ্ছে বাম্পার। যারা একটু ছোট সাইজের চিচিঙ্গা খোঁজেন তারা হচ্ছে এটা লাগাইতে পারেন। এই ফলটা হচ্ছে আপনার 25 থেকে 30 সেন্টিমিটার লম্বা হয়, 1 ফিট, 25 থেকে 35, মানে 1 ফিট বা তার সামান্য বেশি লম্বা হয়। এটার ওজন হয় আপনার 150 গ্রাম। হ্যাঁ, আর হচ্ছে এটা আপনার 45 দিনে এটার ম্যাচিউর হয়, 45 দিনে আপনার এটা ফসল তোলা যায়। তারপর হচ্ছে আপনার কি রোহিণী, এটাও সিয়াটাই সিডের। এই যেটা বাম্পার যেটা দেখলেন এটাও সিয়াটাই সিডের। তো রোহিণী সিয়াটাই সিডের, এটাও হচ্ছে আপনার চমৎকার একটা জাত। রোহিণী এবং এই পদ্মা দুইটার কালারের মধ্যে কিছুটা মিল আছে, হ্যাঁ, কালার এবং সাইজের মধ্যে মিল আছে। এটা হচ্ছে আপনার লেংথ হইতেছে রোহিণী 30 থেকে 35 সেন্টিমিটার, ওজন হইতেছে 200 থেকে 150 থেকে 200 গ্রাম। হ্যাঁ, ফলের ফুড সিটিং এক্সিলেন্ট, সাদা স্টেপযুক্ত সবুজ ফল, এটাও অনেক ভালো হয়। 50 দিনে ম্যাচুরিটি আসে বা 50 দিন থেকে ফল হারভেস্ট করা যায়। ম্যাচুরিটি না তো হারভেস্ট করা যায় 50 দিনে বীজ রোপণের পর থেকে। তো এগুলো ছিল আমাদের কাছে পাঁচ জাতের চিচিঙ্গার বীজ। যারা হচ্ছে আপনারা চিচিঙ্গা চাষ করবেন, এখন চিচিঙ্গা চাষ করলে এটা মূলত দেখা যাবে যে অফ সিজনে চাষ করা এরকম একটা ব্যাপার স্যাপার হবে। তো এই সময়ে সমস্ত সবজির বাজার ভালো থাকে, চিচিঙ্গা প্রচুর পরিমাণে ধরে, কম সময়ের মধ্যে আপনার ভালো প্রফিট করা যায় চিচিঙ্গা চাষ করে। তো আপনারা যারা একটু ইউনিক ফসল খোঁজেন বা প্রতিযোগিতা কম এমন ফসল যারা খোঁজেন তারা হচ্ছে চিচিঙ্গা, ঝিঙ্গা এই দুইটা ফসল চাষ করতে পারেন, বরবটি চাষ করতে পারেন। ধুন্দল মোটামুটি সবাই লাগায়, তারপরে ধুন্দলের বাজার ভালো থাকে। এখনও ধুন্দল আপনার 50-60 টাকা করে খুচরা, পাইকারি যদি 30 টাকাও থাকে তাও 1200 টাকা মন। তো বুঝতে পারতেছেন সবজির বাজার ভালো, আপনারা এই সময় বেশি বেশি সবজি লাগান। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।